আপনারা আমার হাতে যে প্রোডাক্টটি দেখতেছেন এটা কিন্তু জনসনের বেবি লোশন, পাউডার, ক্রিম এবং গ্লিসারিন। যারা ছুটিতে বাসায় যাবেন তারা চাইলে এই 50 ml এর যে কৌটাগুলো রয়েছে চারটা একসাথে দিবে, 11 রিঙ্গিত করে পড়বে। 11 রিঙ্গিত অথবা 10 রিঙ্গিতের ভিতরে আপনি চারটা প্রোডাক্ট পাচ্ছেন একসঙ্গে কম প্রাইসে। বুঝতে পারতেছেন, জনসনের বেবি যে ক্রিম পাউডার গুলো রয়েছে সবগুলো একসঙ্গেই দিচ্ছে কোম্পানি একদম ছাড়ে। তো দেরি না করে যাদের আইডিতে অফার রয়েছে এবং দেখবেন 10 রিঙ্গিতের ভিতরে, আর এটা প্রচুর পরিমাণে রিভিউ রয়েছে আর প্রচুর পরিমাণে সেল হয়েছে, অনেকগুলো সেল হয়েছে। আর রিভিউ দেখলে আপনি তো অবাক হয়ে যাবেন। এটার কার্যকারিতা সম্পর্কে যারা জানেন তারা তো অবশ্যই ইউজ করেন, আর যারা জানেন না তারা একবার ইউজ করে দেখেন যে এই প্রোডাক্টটা কেমন হতে পারে। তো আপনার বাচ্চার জন্য এটা খুব একটি ভালো মানের প্রোডাক্ট, আপনি চাইলে নিতে পারেন। আর অর্ডার করতে হলে ভিডিওর ভিতরে দেখেন নিচে রয়েছে হলুদ ব্যাগ, ওখানে ক্লিক করলে আপনি ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। আর যারা অর্ডার না করতে পারেন আমার আইডিতে ঢুকে দেখবেন ভিডিও দ্বিতীয় নম্বর ভিডিওটা দেখলে আপনি নিজে নিজেই অর্ডার করতে পারবেন। কিভাবে অর্ডার করতে হবে সবই ডিটেলস দেওয়া রয়েছে ওখানে।